নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভেস্তে গেল সমস্ত মিটিং বা বৈঠক, কারণ নবান্নের ডাকে যেভাবে জুনিয়র ডাক্তাররা গিয়েছিলেন, অর্থাৎ তারা কিন্তু সাড়া দিয়েছিলেন, সাড়া দিয়ে তারা পৌঁছেছিলেন, কিন্তু নবান্ন বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জুনিয়র ডাক্তারদের সব দাবি মানলেন না, ফলত ভেস্তে গেল আজকের মিটিং। এবং মিটিং ভেস্তালো শুধু নয়, এরপরই শুরু হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগ মাখা বেশ কিছু বক্তব্য এবং শেষে চরম ধমকি। আর যেটা নিয়েই গোটা বাংলা বুঝে গেছে যে আগামী দিনের লড়াই কিন্তু খুব ভয়ঙ্কর হবে। আর আমি কেন বলছি কথাটা, আজকে আপনি যদি ভালোভাবে না শোনেন তাহলে বুঝতেই পারবেন না যে কি সংগ্রামের দিন আসছে। শুরু করি, শুনতে থাকুন। আজকে নবান্নতে ডেকেছিল জুনিয়র ডাক্তারদের, এটা নিয়ে আমার পরপর দুটো প্রতিবেদন আপনারা দেখেছেন। দুটো প্রতিবেদনের শেষের প্রতিবেদন আমি আপনাদের বলেছিলাম যে জুনিয়র ডাক্তারদের ডেকে পাঠানো হয়েছে, কিন্তু তারা তাদের শর্তে একদম অনড় ছিলেন। পনেরো জনকে যেতে হবে এই শর্তে ডাকা হয়েছিল নবান্নতে, কিন্তু তারা তাদের দাবি অনুযায়ী তিরিশ জন বলেছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী জানলাম আজকে যে চৌত্রিশ জন গিয়েছিলেন নবান্নতে, কিন্তু তারা গিয়েছিলেন। সময়টা একটু দেরি হয়েছিল, কিন্তু তারা গিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়া দু ঘন্টা চোদ্দ মিনিট, যেটা শুনছিলাম আর কি, ওনার মুখ্য সচিব এবং যারা আছেন আর কি পুলিশ প্রশাসনিক দলে, তারা সব বলছিলেন আর কি যে দু ঘন্টার ওপরে অপেক্ষা করেছেন মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি অপেক্ষা করেছিলেন, তারপর এরা কিন্তু পৌঁছেও ছিল। ভিড় ঠেলে এত যানবাহনের জ্যাম ফ্যাম সব কিছুকে এড়িয়ে গিয়ে যখন পৌঁছলে তারা, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা, মানে আমাদের বাড়ির ছোট ছোট ভাই বোনেরা, তারা গিয়ে যখন পৌঁছলেন, তারপরে দেখলেন প্রথমে পনেরো জনের জায়গায় চৌত্রিশ জন। এখানে কিছুক্ষণ বাঘ বিতরণা চললো, কিন্তু জুনিয়র ডাক্তাররা অনড় ছিলেন, ফলত তাদের চৌত্রিশ জনকে অ্যালাউ করতে বাধ্য হলেন। কিন্তু এরপরে যে শর্তটা ছিল, যে শর্তের মধ্যে জুনিয়র ডাক্তাররা প্রথম থেকেই অনড় ছিলেন, সেটা হচ্ছে লাইভ টেলিকাস্ট করতে হবে। এখানে গিয়ে কিন্তু বাধা সেজে গেল, অর্থাৎ এখানে গিয়ে আটকে গেল সব কিছু। এখানে গিয়ে দেখলাম আমরা যে নবান্ন কিছুতেই রাজি নয়। কেন রাজি নয় আমরা বুঝতে পারছিলাম না, কিসের জন্য আপত্তি আমরা বুঝতে পারছিলাম না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বুঝলাম এটা নাকি এটা নাকি বিচারাধীন ব্যাপার রয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে এবং সিবিআই তদন্ত করছে, এই বিষয়ে যদি কোনো কথা উঠে যায়, মানে আমি আরজিকর কাণ্ড বলছি, মানে অভয়া, আমাদের বাড়ির মেয়েকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেই ব্যাপারে যদি কেউ কথা বলে দেয় সেটা তোলা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনলাম, কিন্তু মনে পড়ে গেল তার হাঁসখালি নিয়ে বক্তব্য, সরি টু সে, এটা তিনি বলেন, মানে তিনি বলে দেন, দিয়ে বলেন সরি টু সে, ওই মেয়েটি কিন্তু প্রেগনেন্ট ছিল, ভালোবাসার একটা সম্পর্ক ছিল। আবার আমরা শুনেছিলাম যখন এই পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড, তখনও কিন্তু তদন্তের আগেই বলে দিয়েছিল এটা একটা ওই খদ্দের দোকানদারের, এই টাইপের কথা কে বলেছিলেন? না, এইসব মন্ত্রীরাই বলেছিলেন, সেগুলো চলে, কিন্তু এখানে আলোচনা করলে চলে না। বহু সাবজুডিস ম্যাটার যেগুলো আছে, মানে বিচারাধীন বিষয়, সেগুলো নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ড্যাং ড্যাং করে বলে দেন প্রেসের সামনে, কিন্তু এক্ষেত্রে বলা যাবে না। তার ভাইপোকে নিয়ে যেটা চলছে, মানে এই যে বালি, কয়লা, গরু, তারপরে চাকরি, এইসব নিয়ে যে চলছে, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় হুড়মুড় করে বলে দেন, সেটাও কিন্তু সাবজুডিস ম্যাটার, এবং সেগুলো সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ কোনটা হচ্ছে। তবে এই বিষয় আলাদা, ও বিষয় আলাদা। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মনে করেন তখন সেই বিষয়টাই সামনে আনেন। যেটা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অনেক কিছুই বললেন, তিনি যেভাবে বলছিলেন, বিশ্বাস করুন আমি আমার মন থেকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে মনে হচ্ছে আরে যদি মিটিংটা হতো ভালো হতো। মমতা বন্দ্যোপাধ্যায় বিনম্রভাবে বলেছেন, এত মমতাময়ীভাবে তিনি কথা বলেছেন, শুনে আমার বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিল এতদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় যেন মাটির মতো হয়ে গেছেন, মানে মা মাটি মানুষের মাটির মতো মানুষ, এরকম মনে হচ্ছিল। কিন্তু শেষে বুঝলাম মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন। তার প্রত্যেকটা বক্তব্য আপনি যদি শোনেন না প্রথম থেকে, হেভি লাগবে, খুব ভালো লাগবে, কিন্তু শেষে বুঝিয়ে দিলেন তিনি সেই মমতাই আছেন যে মমতার বিরুদ্ধে আমরা কথা বলি, অর্থাৎ যার বিরুদ্ধে কথা বলার জন্য আমাদের মতো মানুষকে একদম তুলে নিয়ে গিয়ে লকআপে রেখে দেয়। আবার সেটা নিয়ে বলা যাবে না, সাবজুডিস ব্যাপার, কিন্তু আমি বলি যেটা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায় শেষের যে বক্তব্যটা আছে সেটা যদি আপনি শোনেন বুঝে যাবেন যে ঘর পোড়া গরু তো আপনারা, মানে আমরা সবাই, সিঁদুরে মেঘ আপনি বুঝতে পেরে যাবেন। দেখুন আপনি শুন।
টলারেট করাটাও, ধৈর্য ধরাটাও একটা পরীক্ষা। অনেকটা ধৈর্য আমরা ধরেছি এতদিন ধরে, বত্রিশ দিন হয়ে গেছে, ধৈর্য ধরবো, কিন্তু আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন। আমার এটুকু আহ্বান থাকবে। এবং আমি জানি তাদের মধ্যে অনেক গ্রুপ এসেছিলেন, অনেকে আলোচনা করতে আগ্রহী ছিলেন, কিন্তু দু তিনটে গ্রুপ, দু তিনটে গ্রুপ বলবো না, দু তিনজন বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল এবং তারা সেসব আমাদের কাছে আছে, আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রেসই তো তুলছে, প্রেস তো পেছনে ছিল, তাদের কাছ থেকে পেয়েছি আমরা যেটুকু, যে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে নেগোশিয়েট করবে না, মিটিংয়ে যাবে না। I am sorry, I apologise to the people of my state and other state, it never happens anywhere. ইউপিতে ছ মাস কার এ করে দিয়েছিল, র্যালি ব্যান করে দিয়েছিল এবং এমার্জেন্সি সমস্ত ডিউটি ব্যান করে দিয়েছিল স্ট্রাইক করবার। এই ফেব্রুয়ারি মাসে আমাদের হাতে এসমাও আছে, সব কিছু আছে, কিন্তু আমি করব না, কারণ আমি এমার্জেন্সি সাপোর্টার নই, আমি এসমার সাপোর্টার নই, আমি দানবিকতার সাপোর্টার নই, আমি একজন মানবিক মানুষ, আর আন্দোলনে আমার জন্ম হয়েছে, আমি আন্দোলনকে সম্মান দিতে জানি, কিন্তু দয়া করে আন্দোলন করলে সমস্যা যেমন হয় তার সমাধানও হয়। আমি ছাব্বিশ দিন সিঙ্গুর নিয়ে আন্দোলন করেছিলাম, বামফ্রন্ট সরকারের একজন মন্ত্রীও আসেনি আমার সাথে কথা বলতে। আমি চোদ্দ দিন ধর্ণা করেছিলাম, সিঙ্গুরে আসেনি।
কিন্তু আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি, we tried our best. এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য। আমাদের নামে অনেক, আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক কুৎসা অপপ্রচার হয়েছে। যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে। মানুষ এসেছিলেন বিচার চাইতে Tilottoma র, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, Tilottoma বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে, আমরা তার জন্য তৈরি থাকবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? তার একটা শাসানি ছিল, কিন্তু এই শাসানিটা শাসানিও নয়। তিনি খুব সুন্দর বললেন, তিনি আন্দোলনের ওই এই আন্দোলন লগ্ন আর কি, তা তিনি সেখান থেকে উঠে এসেছিলেন, আন্দোলন থেকে উঠে এসেছিলেন। তা তিনি জানালেন যে সিঙ্গুর নিয়ে কি করেছেন, নন্দীগ্রাম নিয়ে কি করেছেন, সব তিনি জানালেন। এবং আগের সরকার কেউ আসেনি তার কাছে, কিন্তু তিনি এবারে একদম এগিয়ে গিয়েছিলেন। কিন্তু তিনি কি একবারও গিয়েছিলেন তাদের কাছে? উত্তর হচ্ছে না, খালি মেলের পর মেল পাঠিয়েছেন। যার পদত্যাগে দাবি করা হচ্ছে তাকেই তিনি তাকে দিয়ে মেল পাঠিয়ে দিয়েছিলেন। আবার তিনি বলছেন আমি কাউন্টও করছি, তিনবার বসেছিলাম, আর বসবো না, হাত জোর করেছেন, আমরা সব মেনে নিয়েছি। কিন্তু শেষে কথাগুলো শুনেছেন কি বললেন উনি? আপনারা আন্দোলন করুন, কিন্তু যারা ওইসব হবে তারা যখন আসবে তার মানে এবার বুঝে নিন, এরপরে যেগুলো হবে সেগুলো কিন্তু ওই ওই যে কি যেন নাম, হুমায়ুন কবির, যারা সব ডায়লগ মেরেছিল, তারপরে ওই উদয়ন গুহ আর কে আছেন অরূপ চক্রবর্তী, এরা যে ডায়লগগুলো দিয়েছিল না, লাভলি মৈত্র, এই ডায়লগগুলোর মধ্যেই একটা ডায়লগ লুকিয়ে রয়েছে। কিন্তু এটা মানে ফোঁস করার ব্যাপারটা এসে গেল, তাই না? আমার মনে হয়েছে, দেখুন আমি ঠোঁটকাটা মানুষ, যেটা পরিষ্কার মনে হয়েছে সেটা আমি আপনাদের বললাম। জুনিয়র ডাক্তারদের দিকে একটা প্রচ্ছন্ন হুমকি কিন্তু চলে গেছে যে এবার যদি তারা আসে তাহলে তার পাল্টা করার জন্য মানে তাহলে রেডি আছে নাকি। পাল্টা কি হবে? এই পাল্টা পাল্টা করতে করতে এই সরকারের পাল্টানোর দরকার আছে। দেখুন আমি একটা স্পষ্ট কথা বলি, আজকে জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছেন তাদের আমি স্যালুট জানাই, তাদের এই অদম্য সিট দ্বারা সোজা রাখাটাকে আমার ভালো লেগেছে। কিন্তু আপনাদের আমি একটা কথা বলি, এত কিছুর পরেও কিন্তু না কিচ্ছু করা যাবে না যদি না সিস্টেমটাকে চেঞ্জ করা যায়। এই সরকার না পড়লে কিচ্ছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভালো কথা বলেছেন যে এদের লক্ষ্য এখন চেয়ার, বাস্তব তাই। এদের লক্ষ্য না থাকলেও আমাদের সবার লক্ষ্য চেয়ারটা পরিবর্তন হওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি কিন্তু পদত্যাগ করে দিতে পারি। যিনি বিনীত গোয়েলের পদত্যাগপত্র নিচ্ছেন না তিনি নিজে পদত্যাগ করে দেবেন, এটা বিশ্বাসযোগ্য? যিনি একবার হেরে গেলেন নন্দীগ্রামে গিয়ে, তিনি আবার দাঁড়ালেন ভবানীপুরে গিয়ে। একজন এমএলএ দাঁড়িয়েছিলেন, জিতেছিলেন বেচারা শোভনদেব চট্টোপাধ্যায়, তাকে আবার সরিয়ে দেওয়া হলো, দিয়ে তিনি দাঁড়ালেন।
তার মন্ত্রী মুখ্যমন্ত্রী থাকার ইচ্ছেটা কতটা? তিনি বলছেন আমি পদত্যাগ করে দেবো, তো দিন না, তাহলে বেঁচে যাবে বাংলা। দিন, কে আপনার পরে মুখ্যমন্ত্রী হবে আমরা জানি না, আপনার দল থেকে যাকে করবে সেই হবে, কিন্তু আপনি পদত্যাগ দিন না। এই দাবিটা জুনিয়র ডাক্তাররা করতে পারবে না, কিন্তু আমরা করি, কারণ সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে আপনি পদত্যাগ করলেই। মানুষের ক্ষোভ, মানুষের পালস বুঝতে পারছেন না আপনি কি করছেন। সামান্য ব্যাপার ছিল, যদি লাইভ টেলিকাস্ট হতো অসুবিধা কোথায়? অসুবিধা কোথায় ছিল লাইভ টেলিকাস্ট করলে? আমরা দেখতে পেয়ে যেতাম। ওখানে এমন কিছু কথা হতো বা আপনারা এমন কিছু বলতেন কি, চোখ রাঙানি, ভয় দেখানো, যেভাবে হয় আর কি। আমাকে যেভাবে বলা হয়েছিল, কি দরকার ইউটিউবে এসব বলার, এর চেয়ে বরঞ্চ ওই ঘাস পুকুর এসব নিয়ে ছবি করতে পারেন তো ভালো চলবে, ওইগুলো করুন না। পুকুরে মাছ ধরা কত লোক তো করে, ওগুলো করুন না। মানে প্রতিবাদী কণ্ঠকে বন্ধ করে দেওয়ার চিন্তা, তো ওদেরও হবে নাকি এরকম ধমকানি? আমরা তো জানতেই পারবো না। ভিডিও রেকর্ডিং হবে, কি হবে না হবে আমরা কি করে জানবো? ভিডিও রেকর্ডিংয়ের পরে কোন অংশটা বাদ যাবে, কোন অংশটা থাকবে সেটা আমি বুঝবো। যেমন আমি এখন ভিডিও করছি, আমার দরকার পড়লে আমি এডিট করে অনেক কিছু বাদ দিয়ে দেবো। কোনো ক্ষেত্রে যদি আমার স্লিপ অফ টাং হড়কে গেছে তো সেটাকে আমি বাদ দিয়ে দিই, কাট করে দিই, তো এটা এডিট করতে পারি আমি। তো আপনারা তো এডিট করে দেবেন, সরাসরি হোক না লাইভ সম্প্রচারণ, তো অসুবিধা কোথায়? কিন্তু অসুবিধা আছে। জুনিয়র ডাক্তারদের দাবিকে আমি একদম সমর্থন করছি, লাইভ টেলিকাস্ট হোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লাইভ করতে ভয় কেন, এটা খুব জানতে ইচ্ছা করে। তিনি যেসব যুক্তিগুলো দিচ্ছেন এগুলো কিন্তু আমার কাছে যুক্তিগ্রাহ্য মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে এগুলো ছেদ যুক্তি। আচ্ছা, আপনার মনে হচ্ছে এগুলো যুক্তিগ্রাহ্য? ভেবে বলবেন কিন্তু। হ্যাঁ, পুরো বক্তব্যটা আপনি তো শুনলেন, এই বক্তব্য শোনার পরে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মমতাময়ী কথা বলেছেন। শেষের কথাগুলো, এগুলো একদম শেষের লাইনগুলো, কিন্তু শেষ লাইনটা আপনি খেয়াল করবেন, শেষগুলো খেয়াল করবেন। শেষ কথায় কিন্তু ছিল সেইটা। শুরু থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে এসছেন শেষটায় গিয়ে একদম সব কিছুতে জল ঢেলে দিয়েছেন, মানে আসলটা অরিজিনালটা শেষে বলে ফেলেছেন,
Tilottoma বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে, আমরা তার জন্য তৈরি থাকবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
একদম শেষে বলে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে হয়েছে, দেখুন সব জায়গায় হবে। আপনি আপনার দল, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আপনাকে বলছি, আপনার দল তৃণমূল কংগ্রেস এবং আপনারা যেভাবে narendra modi কে নিয়ে, অমিত শাহকে নিয়ে বলেছেন, আপনি বলেছেন বিশেষত হোদল কুতকুত এইসব যে বলেছেন, সেগুলো কি ভদ্র ভালো ছিল? সেই পর্যায়ে তো এখনো পর্যন্ত যায়নি সোশ্যাল মিডিয়ায়। গেছে কি? কিছু কিছু ক্ষেত্রে হয়তো গেছে। শুরু তো আপনি করেছিলেন, ক্যাকা ছিছি কাকা ছিছি এসব করে উড়ে নিয়ে যাচ্ছে, মোদিকে তুলে নিয়ে যাচ্ছে একটা কাকে, আর একটাকে অমিত শাহকে তুলে নিয়ে যাচ্ছে, এসব তো আপনাদের করা, তৃণমূলে করা কালচার, সেটা থেকে তো আসছে এসব।
আজকে জুনিয়র ডাক্তারদের পেছনে সবাই আছে, কিন্তু জনগণ আপনাদের পেছনে নেই। এটা বাস্তব সত্যি মানতে শিখুন। পুজো প্যান্ডেলে টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে, সব বুঝিয়ে দিচ্ছে এই রাজ্যের জনগণ কি চায়। কিন্তু আমি একটা কথা শেষে আবারও বলছি, মানে আমি আপনাকে বলছি, আপনি যদি জুনিয়র ডাক্তার হন, আপনাকে আমি বলছি ভালো করে শুনবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শেষে কিন্তু ছিল ইঙ্গিত ভয়ঙ্কর। তিনি একটা কিছু বলেছেন, সেটাকে ধরতে হবে আপনাদের এবং সেই অনুযায়ী কাজ করতে হবে আপনাদের। আগামী দিনে আমরা চাইবো আপনাদের দাবি যেটা আছে, যৌক্তিকতা আছে আপনার দাবি মেনে চলি আমরা, আপনাদের প্রত্যেকটা দাবি আমরা মেনে চলি। তাই আমরা রাত্রিবেলা অন্ধকার করি, লাইট নিভিয়ে দিই, আপনাদের কথা শুনি আমরা, কারণ আপনারা ঠিক কাজ করছেন। ভাববেন না, ঘাবড়াবেন না, আমরা আছি পাশে আপনাদের। জুনিয়র ডাক্তারদের উপর কিছু হলে সিনিয়র ডাক্তাররাও যেরকমভাবে আছে তেমনি আমরাও আছি, আম জনগণ আমরা আছি আপনাদের পাশে। এই লড়াইটা কিন্তু কঠিন লড়াই, যতটা হালকাভাবে সবাই দেখছিলেন সেটা কিন্তু নয়, আরও কঠিন হতে চলেছে লড়াই। বিশ্বাস করুন, আমি কোনো মিথ্যা কথা বলছি না। দীর্ঘদিন রাজনীতি দেখা, দীর্ঘদিন, এমনকি মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করা আমি, আমার মন বলছে লড়াইটা ভয়ঙ্কর আসছে, তৈরি থাকুন, কোমর বাঁধুন সবাই, লড়াই আসছে। এই লড়াই আমাদের লড়তে হবে একসাথেই, ব্যাস, আর কিছু না। ভালো থাকুন। প্রতিবেদনটা আপনাদের সকলের জন্য রইল, মনে রাখবেন আমার কথা, আমি এগুলো বলে গেলাম, দেখবেন আগামী দিনে কি হয়। আসি পরের Rudra Barta র জন্য অপেক্ষা করে থাকুন। আপনাদের কি মনে হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানান। যদি আমি কোথাও ভুল বলে থাকি সেটা জানাবেন। আর আপনার মনে কি হচ্ছে যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই লাইভ স্ট্রিমিং করতে ভয় পান, চাইছেন না কেন, জানাবেন নিশ্চয়ই। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।